সামনেই পুজো, আর পুজোর আগে সুখবর, বাজারে এসে গেল বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ। গতকাল রাতেই বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন সংলগ্ন এলাকায় পাইকারি মাছ বাজারে। আজ সকালে কলকাতা হাওড়া বাজারের খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশগ্রহণ করতে দেখা যায়। দিন কয়েক আগে বাংলাদেশ সরকার পুজোর উপহার হিসাবে বারোশো বারো হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। আজ প্রথম ইলিশের গাড়িগুলো পঞ্চাশ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে হাওড়া মাছ বাজারে আসে। এই খবর পেয়ে খুশি মাছ ব্যবসায়ীরা। আটশো গ্রাম থেকে এক কিলো সাইজের মাছ এসেছে, আর এই মাছ বাজারে নিলাম দাম ওঠার পরে প্রচুর খুচরো বিক্রি হবে এবং খুচরো বাজারে এর দাম পড়বে ষোলোশো থেকে সতেরোশো টাকা ও তার বেশি। পুজোর মুখে পদ্মার ইলিশ আগমনে খুশি ভোজন রসিক বাঙালিরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের বড় মাছ আছে কি? আছে আছে বড় মাছ আছে। বিশের একটা আছে, বিশের একটা আছে।
গ্রাম সাতশো গ্রাম এটা রেট আপনার আজকে আছে বারোশো টাকা রেট আছে। আর কিলোটা আপনার রেট আছে আপনার ওই আঠারোশো সতেরোশো পঞ্চাশ এরকম।
আজকে প্রথম দিন চাহিদা কীরকম রয়েছে?
চাহিদা একটু কম আছে, বহুত কম আছে।
আজকে প্রথম দিন
রেটটা যতক্ষণ ফাইনাল না হবে ততক্ষণ পাইকার ধরবে না।
অনেক টানাপোড়েনের পর অবশ্য বাঙালি পুজোর সময় পাতে ইলিশ পেতে চলেছে, কি বলবেন?
হ্যাঁ, পেতে চলেছে। এখন ইলিশ তো আমদানি হয়েছে, কিন্তু যতক্ষণ পাইকার তো চাইছে যে বাংলা ইলিশ খাবে, বাংলা ইলিশ খাওয়া খাওয়ার জন্যই ইয়ে হয়েছে, কিন্তু
কতটা?
হ্যাঁ, মানে চাহিদা আছে, বাংলাদেশের মাছের চাহিদা আছে, কিন্তু আজকে একটু বাজারটা একটু ডাউন আছে, পাইকার আসছে না। পাইকার এখন অনেকেই জানে না যে বাংলা ইলিশ ঢুকেছে। ধীরে ধীরে জানাশোনা হয়ে গেলে তখন পাইকারি স্টার্ট করে দেবে।
আপনার নাম?
কত মেট্রিক টন এসছে আর কি আছে রেট রয়েছে?
আমাদের প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা বারোশো মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় পঞ্চাশ মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে। বাংলাদেশে মাছের যোগান খুব কম, মাছের ল্যান্ডিং খুব খারাপ। এই মাছটা যে এসছে দুদিন আমরা মানে একসঙ্গে দু তিন দিনের স্টক করে তারপরে এই পঞ্চাশ মেট্রিক টন আসতে পেরেছে। এভরিডে মাছ আসবে, কিন্তু পরিমাণটা খুব কম হবে, কারণ বাংলাদেশে ল্যান্ডিং নেই। মাছ ল্যান্ডিং না হওয়ার কারণে দামও বেশি আছে বাংলাদেশে, আর এখানেও। এইখানে আপনি ধরে নিন অকশানে আমাদের মাছ বিক্রি হয়, ফিক্স রেট তো হয় না, ধরুন কিলো সাইজের মাছ পনেরোশো, ষোলোশো, সতেরোশো এরকম বিক্রি হচ্ছে। বারোশো মেট্রিক টনের মধ্যে আমরা মনে হয় না যে পাঁচশো মেট্রিক টনও নিয়ে আসতে পারবো। এর মূল কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে যে টাইম আমাদের খুব কম, শুধুমাত্র পনেরো থেকে ষোলো দিন আমাদের কাছে আছে। পাঁচই অক্টোবর হচ্ছে লাস্ট মেয়াদ যে মানে আমরা মাছটা নিয়ে আসতে পারবো। তো দেখা যাক কি হয়, যা আমরা নিয়ে আসতে পারবো। আর আশা করি যে প্রত্যেক দিন মাছ ঢুকবে, রেটটা কমে আর বাংলাদেশে যাতে মাছ আমদানি হয়।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।